এইভাবে কেউ রাস্তা পার হয়? আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। নাম কি তোমার?
আমার নাম তামিম।
বাহ, খুব সুন্দর নাম। তোমাকে কেউ নিতে আসেনি?
না, কেউ আসেনি। স্কুল ভ্যানটা আমাকে না নিয়ে চলে গেছে।
ও তাই বুঝি। তুমি আমার বন্ধু হবে?
আমার অনেক বন্ধু আছে। আমার বন্ধুদের সবার মামা আছে, আমার মামা নেই। তুমি আমার মামা হবে?
ঠিক আছে, আজ থেকে তুমি আমাকে মামা বলে ডাকবে। চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি। তোমার বাড়িতে কে কে আছে?
মা, বাবা আর আমি। মামা, বাড়ি চলে এসেছি।
ঠিক আছে ভাগ্নে, তুমি যাও, কালকে আবার দেখা করব।
ঠিক আছে মামা, টাটা, বাই বাই।
কি ব্যাপার তামিম, আজ আসতে এত দেরি কেন তোমার?
মা, স্কুল ভ্যান আমাকে না নিয়ে চলে এসেছে।
তাহলে তুমি একা একা এলে কি করে?
মা, আজকে না।
তোমার কিছু হয়নি তো? কোথাও লাগেনি তো? আর ওই স্কুল ভ্যানের ড্রাইভারটা না মাঝে মধ্যে কোনো না কোনো ছেলে রেখে চলে আসে। ড্রাইভারটার বিরুদ্ধে স্কুলে কমপ্লেন জানাতেই হবে।
জানো মা, মামা আমাকে বাড়ি পর্যন্ত রেখে গেছে।
মামা? তুমি মামা কোথায় পেলে?
আমার তো মামা নেই, যে আমাকে বাঁচিয়েছে তাকে আমি মামা পাঠিয়েছি।
তাহলে তোমার মামাকে সঙ্গে করে একদিন বাড়িতে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ে আসবো।
Taniya, যে মহান মানুষটা আমাদের ছেলের প্রাণ বাঁচিয়েছে তাকে আমার দেখতে খুব ইচ্ছে করছে।
তামিম, তোমার মামা তোমার সঙ্গে দেখা করবে বলেছে?
হ্যাঁ মা, মামা কাল আমার সঙ্গে দেখা করবে।
কাল স্কুল ছুটির পরে তোমার মামাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসবে। আমি তোমার মামাকে রাখি বাঁধবো।
ঠিক আছে মা, তাই নিয়ে আসবো। এখন আমার খিদে পেয়েছে, খেতে দাও। মামা,
আজ স্কুলে সব পড়া করেছো?
হ্যাঁ।
Good boy. তাহলে আজ বাড়ি যাও, কাল আবার দেখা করব।
মামা, মা তোমাকে আমাদের বাড়ি যেতে বলেছে।
কেন?
আজ কি রাখি পূর্ণিমা, মা তোমাকে রাখি পরাবে।
না না, আজ আমার অনেক কাজ রয়েছে, অন্য একদিন যাব।
আমার সঙ্গে না গেলে আর কোনোদিন তোমাকে আমি মামা বলে ডাকবো না, তোমার সঙ্গে আড়ি।
ও কথা বলতে নেই ভাগ্নে, তোমাকে দেখার পর থেকে আমার প্রাণ পাখিটা ছটফট করে। তোমাকে একটা দিন না দেখলে আমি আর থাকতে পারবো না। চলো।
আমার সুইট মামা।
আজ মাল দেখারই দিন রে, এমন দিন যদি রোজ হতো হেব্বি হতো বল।
তুই ঠিকই বলেছিস। দেখ দেখ, ওই যে মালটা দেখেছিস?
হাই হাই, মাল তো নয়, ফুলকো লুচি।
মাল তো নয় রে ভাই, এ তো পুরো মা সুন্দরী। নাম্বারটা দেয়া যাবে?
তোদের হাতে এগুলো কি?
কেন দেখতে পাচ্ছেন না? এগুলো রাখি।
তোদের হাতে কে বেঁধেছে?
কেন, আমাদের বোন।
ও, তোদেরও বুঝি বোন আছে? ওহ, তোদের বোন যা মাল হবে মাইরি।
কি? আমাদের বোনকে মাল বলা?
ছাড়! এতক্ষণ ধরে যাকে তোরা ডিস্টার্ব করছিস সেটা হলো আমার বোন।
সরি দাদা, আমাদের ভুল হয়ে গেছে।
ক্ষমা আমার কাছে না, তোরা যাকে ডিস্টার্ব করছিস তার কাছে চাহা।
আমাদের ভুল হয়ে গেছে বোন, আমাদেরকে ক্ষমা করে দাও।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজের বোনকে তো সবাই রক্ষা করে, পরের বোনকে যে রক্ষা করে সেই হলো আসল দাদা। এটা আমি আমার দাদার জন্য নিয়ে যাচ্ছিলাম, এটা আমি আপনাকে পরাতে চাই।
আমরা চলে এসেছি মা।
ঠিক আছে, তোমরা বসো, আমি আসছি। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আমাদের জানা নেই। দাদা, দেখি আপনার হাতটা, রাখিটা পরিয়ে দিই।
Taniya, তুই?
মামা, মামা, মা, মামা চলে গেল কেন?
বাবা রে, ও তোর পাতানো মামা নয় রে, ও তোর সত্যিকারের মামা।
রাখি বাঁধ গো তোর রাখবো মা।
বল, আজ তোর কি গিফট চাই?
আজ আমার কোনো গিফট লাগবে না দাদা, আজকের এই গিফটটা তোলা রইলো, ঠিক সময় মতো তোমার কাছ থেকে চেয়ে নেব।
পাগলি বোনটি আমার।
কই রে, রেডি হয়েছিস? ওদিকে কাকা ফোন করে ব্যস্ত করে দিল।
হ্যাঁ, রেডি হয়ে গেছি। চল তাড়াতাড়ি চল, আজ কাজের খুব চাপ আছে।
jahangir, কাজগুলো রেডি হয়েছে?
হ্যাঁ, কাজ প্রায় শেষের দিকে।
ওকে। আর হ্যাঁ, তানিয়ার জন্য যে বিয়েটার কথা বলেছিলাম, ছেলের তরফের তো সবাই রাজি।
তানিয়ার বিয়ে?
হ্যাঁ কাকা, ওরা আমাকে ফোন দিয়েছিল।
তাহলে আর দেরি কেন? ছেলে ভালো চাকরি করে, ফ্যামিলিটাও খুব ভালো, খুব তাড়াতাড়ি ওদের চার হাত এক করে দিতে হবে।
আপনি ঠিকই বলেছেন কাকা, আমিও সেটাই ভাবছি। শোন বন্ধু, তানিয়ার বিয়ের সমস্ত দায়িত্ব কিন্তু তোর, আমি একা সামলাতে পারবো না।
ই কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করি কি করে বলো?
তাহলে আমাদের ভালোবাসাটা?
আমাদের ভালোবাসাটা একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যাও।
তুমি ভুলে যেতে পারো, কিন্তু আমি ভুলতে পারবো না। তুমি যদি আমাকে বিয়ে না করো, আমি আজকেই সুসাইড করব।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। চলো আজই আমরা বিয়েটা করে ফেলি, আমি ঠিক দাদাকে মানিয়ে নেব।
তোরা
দাদা, আমি সেদিন বলেছিলাম না ঠিক সময় মতো তোমার কাছ থেকে গিফট চেয়ে নেব, এটাই আমার গিফট।
গিফট? যে গিফট আমার মান সম্মান ইজ্জত সব ধুলোয় মিশিয়ে দিয়েছে, সেই গিফট আমার সঙ্গে চাইছিস? আমি সেটা কখনোই দিতে পারবো না। আর এই যে তুই আমার বন্ধু হয়ে আমার বুকে ছুরি মারলি।
দাদা, ওকে ছাড়ো, আমি ওকে ভালোবেসে ওকেই বিয়ে করেছি, কোনো অন্যায় তো করিনি।
অন্যায়? অন্যায় তুই করিসনি, অন্যায় করেছি আমি। যাকে বন্ধু ভেবে ঘরে এনেছিলাম সে আমার সমস্ত স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে। আর ভালো করে শুনে রাখ, আজকের পর থেকে তোদের ওই মুখ আর আমি দেখতে চাই না। আজ থেকে তোরা আমার কাছে মৃত।
দাদা, দাদা।
সেই দিন থেকে তোর মামার সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই রে বাবা, কোনো সম্পর্ক নেই।
কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। চলো, তোমার দাদার জ্ঞান ফেরার আগেই আমরা চলে যাই।
আহ কাকা, আমি এখানে কি করে এলাম?
তুমি অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়েছিলে, একজন তোমাকে তুলে নিয়ে এসে এখানে ভর্তি করেছে। সে তোমাকে নিজের শরীর থেকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। সে কে জানতে চাইবে না?
কে কে সে কাকা?
সে আর কেউ নয়, পৃথিবীতে যাকে তুমি সব থেকে বেশি ঘেন্না করো, তোমার বোনের স্বামী রাজা।
এ কি বলছো কাকা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
কাকা, আমি জীবনে বড় ভুল করে ফেলেছি, আমাকে একটু ওদের কাছে নিয়ে যাবে কাকা?
Taniya, আমাকে রাখি বেঁধে দিবি না?
মায়ের শপথ আমি করবই রক্ষা, সাহারা দেব সারা জীবন। সব কিছু বিকিয়ে কিনে নেব সুখ তোর, ভাইয়ের শপথ হলো এ জীবন।
রাখি বাঁধলে মোর রাখবে
রাখি বাঁধ গো তোর রাখবো
তোরা আমাকে ক্ষমা করে দিস.
রাখি বাঁধ
মামা!
তোর রাখবো।